কোনো পরিবর্তনই রাষ্ট্র কাঠামো আসলে হবে না ফলে এটা তো শুধু এনসিপির দাবি না এটা বাংলাদেশের জাতীয় দাবি এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা থেকে উত্তরণের জন্যই দাবি এখন কোন গোষ্ঠীর নিজস্ব দলীয় স্বার্থে বা ক্ষমতার মোহের কারণে যদি এই দাবি আটকে যায় এটা এমন না যে এই দাবি কখনোই পূরণ হবে না শেখ হাসিনা সরকারও মনে করেছিল সেই সময় অনেক দাবি কোনো দাবি কিন্তু পূরণ হয়নি এবং মনে করেছিল তিনি যা বলবেন সেভাবেই আসলে জাতি এবং রাষ্ট্র চলবে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হয়নি জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জনগণ পাঁচই আগস্ট তাদের নিজস্ব জনগণের যে ক্ষমতা সেই ক্ষমতা কিন্তু দেখিয়েছে এবং সেই রাষ্ট্র কাঠামোর অঙ্গীকার বা আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করেছে এবং এখন যদি আমরা সেই তার যে তার জনগণের আকাঙ্ক্ষা গণপ্রুত্থানের আকাঙ্ক্ষা সেটা থেকে যদি আমরা সরে যাই বা কেউ কোনো গোষ্ঠী সরে যায় তাহলে জনগণ যে আবার রাস্তায় নামবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই ফলে আমরা মানুষের উপরে জনগণের উপরে এবং জুলাই গণপুত্থানের যে শক্তি তাদের উপরে আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি এখনো আমাদের সম্ভাবনা বা সুযোগ হারিয়ে যায়নি আমরা যে কথাটি এসেছিল যে আসলে দুই প্রান্তে যদি চলে যায় তাহলে আসলে কিভাবে সমঝোতাটি হবে তো সেটার জন্য আমরা মনে করি আলোচনার কোনো বিকল্প নেই এবং আলোচনার জন্য আমরা সবসময় উন্মুক্ত এবং শুধু ঐক্যমত কমিশন না আমরা নিজেদের দলীয় উদ্যোগেও আসলে এই আলোচনার পথটি খোলা রাখতে চাই আমরা রাজনৈতিক দলগুলোর সাথে সবার সাথে বসবো এবং নিজেদের মধ্যে আলোচনা করব। আর আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি নিজেরা সমঝোতায় আসতে পারে তাহলেই আসলে সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর এবং সেক্ষেত্রে কোনো বিরাজনীতিকরণের সুযোগ বা অরাজনৈতিক কোনো ফ্যাক্টর এখানে কাজ করার সুযোগ আসলে থাকে না কারণ রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে সমঝোতা করতে না পারে তাহলে আসলে জাতি বিভাজিত হয় সবসময় দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি